পাঙ্গাস মাছের আজকে এত মজার একটা রেসিপি শেয়ার করব। এই পদ্ধতিতে যদি আপনি কাউকে পাঙ্গাস মাছ রান্না করে খাওয়ান, সে কখনোই না বলতে পারবে না। যে পাঙ্গাস মাছ পছন্দ করে না সে এটার পুরো ফ্যান হয়ে যাবে। এতটাই মজার হবে যে হাত চেটে পুটে খাবে। এবং কিভাবে পাঙ্গাস মাছের আষ্টে গন্ধ দূর করবেন সেই টিপসটাও আজকে শেয়ার করব। আজকে পাঙ্গাস মাছ রান্নার জন্য আমি দেড় কেজি সাইজের একটা পাঙ্গাস মাছের এখানে আমি পাঁচ পিস নিয়েছি, গাদা পেটি সহ বড় সাইজের পিসগুলো নিয়েছি, আর পিসগুলোকে একটু বড় করে কেটেছি। এরপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি এখানে এক চা চামচ লেবুর রস আর এক চা চামচ আদার রস দিয়েছি, আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ। সবগুলো দিয়ে ভালোভাবে মাছের মধ্যে এগুলোকে আমি মাখিয়ে নিব। প্রতিটা মাছে এইভাবে হাত দিয়ে কচলে মাখিয়ে নিয়ে বিশ মিনিটের মতো রেখে দিব। আজকের পাঙ্গাস মাছ রান্না করব পেঁয়াজের পাতা দিয়ে। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ পেঁয়াজের পাতা নিয়েছি। নিচ থেকে পেঁয়াজগুলোকে কেটে রাখবো এবং পেঁয়াজের পাতাগুলোকে কিছুটা লম্বা করে কেটে নিব। পেঁয়াজের পাতাগুলো যেহেতু গলে যায় আর একদমই নরম হয়ে মুথে যায়, যার কারণে একটু লম্বা করে কেটে নিব। এতে করে পেঁয়াজের পাতাটা দেখতে ভালো লাগবে। আমি ঠিক এইরকম লম্বা করে পেঁয়াজের পাতাগুলো কেটে নিয়েছি। লবণ আর লেবু রস দিয়ে মাখানো মাছগুলো থেকে এরকম একটু কাত বের হয়েছে। হাত দিয়ে আরেকবার একটু মেখে নেওয়ার পর জাস্ট একটা ধোয়া নিয়ে দিয়ে নিব, যেহেতু মাছগুলো আগে থেকেই ধোয়া ছিল। এইভাবে উল্টে পাল্টে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিব। রান্নার জন্য চুলা আগে থেকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। এখন তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কুচি করা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ এবং শুকনা মরিচ। তিনটা কাঁচামরিচ, তিনটা শুকনা মরিচকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে এইরকম বাদামি করে ভেজে নিলাম। সবগুলো ভেজে নেওয়ার পর স্ট্রেনারে করে উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারের জারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। এরপর এখানে আবারও সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর আদা বাটা এক চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে কিছুটা নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। অনেক বেশি ছিটতে শুরু করেছে, যার কারণে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। লবণটা দিয়ে একই রকমভাবে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজেছি, এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দেবো, ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়ো হাফ চা চামচ, সবগুলো মশলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রাখবো দুই থেকে তিন মিনিট। এতে করে মশলাটা একটু কষানো হবে আর চার সাইড থেকে এরকম তেল ভেসে উঠবে। এক থেকে দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে আমি বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম, যেটা আমরা কিছুক্ষণ আগে ভেজে নিয়েছিলাম। সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার জারটা ধুয়ে দিয়ে মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। এতে করে একটু ভারী হবে এবং চারপাশ থেকে এরকম সুন্দরভাবে তেল ছাড়বে। ঢাকনা উঠিয়ে মাছগুলো সবের মধ্যে দিয়ে ঢেকে দিয়ে রাখবো দুই মিনিটের মতো। এক পাশটা মাছের যখন কষানো হবে তারপর উল্টিয়ে দিয়ে অপর পাশেও কষিয়ে নিব এবং এক মিনিটের মতো রাখবো। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজের পাতাগুলো। পেঁয়াজের পাতাগুলো কিন্তু কেটে নেওয়ার পর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি।
পেঁয়াজের পাতাগুলো দিয়ে অনেক বেশি নাড়াচাড়া করবো না, মাছ কিন্তু ভেঙে যেতে পারে। যার কারণে হালকা একটু এভাবে পেঁয়াজের পাতাগুলো নিচের দিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর পেঁয়াজের পাতা থেকে যে পানিটা উঠবে এই পানিতে কিন্তু মাছটা কষানো হয়ে যাবে। পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর একটু হাতলটা ধরে এইভাবে নেড়েচেড়ে দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর ধনে পাতা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। পানিটা ভালোভাবে গরম বলক আসার পরে কিন্তু ধনে পাতাটা দিয়েছি। আর লবণ কম হয়, আমি এখানে কিছুটা লবণও দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে রান্না করব ঝোলটা একদম ভারী হয়ে এরকম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। এই রেসিপিতে যদি আপনি কাউকে একবার পাঙ্গাস মাছ রান্না করে খাওয়ান তাহলে সেই মাছের পুরো ফ্যান হয়ে যাবে। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও বেশি মজার। মানে মুখে দেওয়া মাত্র আপনার মনে হবে অমৃত। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।